Good morning friends, welcome back to my channel S B family. চলো আজকে হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি, আজকে একটি নতুন সকাল। আজকে হচ্ছে আমাদের পুলওয়ামাতে যে ব্ল্যাক ডে, সেটাও সবার আগে সেটাকে স্মরণ করা দরকার আমাদের। আর তারপরে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, মানে ভালোবাসার দিবস। তো আজকের দিনটা শুরু হলো, আমি ফ্রন্টে আসতে পারিনি, আমি ব্যাকেই করছি, পরে আসবো ফ্রন্টে দেখবে। তো এই মেয়েটি এসছে আমার, যে আমার ডাস্টিংয়ের কাজ করে, সে ওর কাজ করছে, একটা একটা করে টুকটুক করে করছে। তো এখন যাচ্ছে ও জল নিতে, মানে বাথরুম থেকে জল নিতে যাবে, জল নিয়ে তারপরে গাছে জল দেবে। দেখো আমাদের বুম্বু চলে এসছে, বুম্বু আমাকে কিছু বলছে, হ্যাঁ কিছু একটা বলছে, আও দাড়ি কেটে দিতে বলেছে। আজকে অবশ্য ওর আমি শেভিং করে দিয়েছি, এই যে মাসি রান্না করছে, কিন্তু সেটা তোলা হয়নি। কালকের ব্লগে দেখবে যে ওর একদম ক্লিন শেভ। তো আজকে আমাকে আমার পিছনে অনেকক্ষণ ধরে পড়ে আছে, মামিয়া তুমি বলেছিলে আজকে আমাকে শেভিং করে দেবে, তো করে দাও করে দাও, যতক্ষণ না করে দেবো আমাকে শান্তি দেবে না। তো আগে ওরটা করে দিয়েছি। তো যাই হোক, ওটা আর আমি তুলিনি, মাসি ওইদিকে রান্না করছে। তারপরে এই মেয়েটা গাছে জল দিয়ে চলে এলো। দেখো এখন তুলছে জল, এখন তুলছে এখন তুলছে বিছানা, জল বলছি। আর আমার বম্বু আমার রুমের জলের বোতলগুলো নিয়ে যাচ্ছে, ও ভরে দেয় জলটা, ও ভরে বোতলে খাবার জলটা ও এক ইয়ে থেকে, আমাদের অ্যাকোয়াগার্ড থেকে ও ভরে দেয়। তো মেয়েটা বিছানা তুলছে, ওই আমার হাজব্যান্ড ওই রুমটাতে, যে পাশের আর একটা রুম আছে, ওটায় ওর বিছানা তোলা হয়ে গেছে। তারপরে গাছে জল দিল, তারপরে আমার ঘরের বিছানাটা তুললো এটা। তারপরে টুকটুক তারপরে তিনতলায় পাঠিয়েছিলাম ওকে, আমি আর ওখানে উপরে উঠিনি তখন যে তুলবো। তিনতলায় বেসিন আছে, সেটা পরিষ্কার করতে বলেছিলাম। এখন ও করছে, মুছছে ফার্নিচারগুলো মুছছে। দেখো বোম্বা জল ভরছে। ও গেল, ও কিছু মোছামুছি করছে ওই সময়, এই টেবিল টেবিলগুলো, আলমারির সামনে যে পাশের যে টেবিলগুলো আছে ওগুলো মুছছে। এখন এই যে এই যে এগুলোই, এটার কথাই বলছিলাম, এগুলো সরিয়ে সরিয়ে মুছবে। দুটো ঘরেরই মুছে, সবটাই করে, গোটা বাড়িটাই গোটা বাড়িটারই করে। কোনো দিন এই ঘরটা মোছাই না, হয়তো অন্য দিকেরটা করালাম, এইভাবে করাই ওকে। তো এই যে খাট ফাটগুলো মুছে দেয়। আজকে ভিডিওটা খুব একটা বড় হয়নি। দেখো বোম্বা জল ভরে আমার টেবিলে রেখে দিয়ে গেল। এই সোনা বাবাটা আমার এই কাজটা করে দেয়, জানো তো। এই যে এটা ওই ভরবে, আমরা ভরলে হবে না, আমরা যদি ভরি তাহলে হবে না, ওকেই ভরতে হবে। এখন একটু লাইটের সুইচগুলো মোছাচ্ছি দেখো।
হাত দিয়ে করতে করতে না কালো তো কালো মতো হয়ে যায়, তো সেজন্য বললাম ওকে লাইটের সুইচগুলো তুই মুছে দে। এই একটা ঘরেরই করেছে আজকে, আবার অন্য দিন আবার অন্য ঘরেরটা করাবো, একদিনে সবটা করাই না। আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো থাকে, তার মধ্যে যতটা করানোর করিয়ে নিই, করতে পারে আর কি। আধ ঘন্টা থেকে ম্যাক্সিমাম থার্টি ফাইভ মিনিটস। তো এই কাজটা মুছছে দেখো, করে দেয়, যেটা বলবো সেটাই ও করে দেয়, কোনোটাতে না করে না। কিন্তু ও টাইমের মধ্যেই করতে হবে, টাইম পেরিয়ে গেলে হবে না। টাইম যতটা ও দেবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ম্যাক্সিমাম, সেটাই। যখন গরমকাল আসছে এবার ফ্যানগুলো পরিষ্কার করে দেয় ও, তখন ওই অন্য কাজগুলো বাদ দিয়ে দিই। দেখো মাসি ঘর মুছছে, এই যে এই মাসি আমার রান্নাও করে আর ঘরের কাজটা পুরোটা মাসি করে, আরও ডাস্টিংগুলো করে। এই যে মাসির ঘর মুছছে, মাসিও ঘর মোছাটা খুব ভালো করে করে, হাত হাত ঢুকিয়ে ঢুকিয়ে জিনিস সরিয়ে সরিয়ে ভালো করে মুছে দেয় মাসিও।
চলো ফ্রেন্ডস, দেখাই আজকে কি কি রান্না হয়েছে।
তো চলো
আজকে রান্না হয়েছে, ওহো এটা বোম্বার ভাতের চিকেনটা, চিকেনটা এখানে রেডি করা আছে, ডাল বোম্বার, এই যে ডাল সেদ্ধ, আর চিকেন দিয়ে এখানে ভাতটাকে চটকে দেওয়া আছে, আর আছে বাঁধাকপি, ট্যাংরা মাছের ঝোল, আর হচ্ছে মাছের তেলের বড়া, ঠিক আছে, আর বোম্বার পেঁয়াজ কুচি। চলো দেখিয়ে দিলাম তোমাদের আজকে কি কি রান্না হলো। দেখো ফ্রেন্ডস, ক্রিকেট খেলে চলে এসছে আজকে ভ্যালেন্টাইন্স ডেতে। তুমি ভ্যালেন্টাইন্স ডেতে কিছু বলেছো, উচ্চারণ করেছো মুখ দিয়ে?
আমি জানি না যে ভ্যালেন্টাইন্স
শোনো,
হ্যাপি ভ্যালেন্টাইন্স। আমি জানি না ভ্যালেন্টাইন।
আজকে ভ্যালেন্টাইন্স ডে চব্বিশ চোদ্দই ফেব্রুয়ারি, তুমি জানো না?
আমরা কি করে জানতাম? আমাদের সময় সব ছিল নাকি ভ্যালেন্টাইন্স? কোনো নামই শুনিনি, এই শুনলাম।
মুড়ি খাচ্ছে দেখো। আমি তোমাদের ভিডিওতে বলেছি আমার এই চ্যানেলে যে আমাদের ভ্যালেন্টাইন্স হচ্ছে এইটা। হ্যাঁ, আমি ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন্স জানি না। যাকে ইয়ে থেকে খেলে এসছে, ক্রিকেট খেলে এলো, খেলে এসে এই যে এখন একটু মুড়ি আলু ভাজা দিয়ে মুড়ি খাচ্ছে আর চা খাবে, তাই তো?
হ্যাঁ, মাছের
ঠিক আছে, আমি হাঁটতে যাচ্ছি, হেঁটে এসে তোমাকে করে দেবো চাটা, তুমি ততক্ষণ মুড়িটা খাও।
করবে না।
মাসি একটুখানি চা বসাও। চলো ফ্রেন্ডস, আমি হেঁটে আসছি, হাঁটতে যাই, ও মুড়ি খাক। ও বাবা কি কষ্ট হাঁটা।
হুম, আমার ঘরে।
তুমি কোথায় যাচ্ছ? তোমার ঘরে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বেটা যাও।
আমার ঘরে যাচ্ছি। আমার ঘরে তখন লাইটগুলো কিনতে যাবে?
হ্যাঁ কিনতে যাবে।
লাইটগুলো হ্যাঁ।
ও বাবা রে হাঁপিয়ে গেছি, তারাও এখানে একটু বসে নিয়ে আগে তুলে। ও বাপরে বাপ।
দেখো ফ্রেন্ডস, তখন দেখলে তোমরা যে আমি ভ্যালেন্টাইন্স নিয়ে হাসাহাসি করলাম। তো তারপরে কর্তামশাই বেরিয়ে এ দেখো আমাকে এই বুড়ো বয়সে এই প্রথমবার একদম ফার্স্ট টাইম জীবনে এই রোজ দুটো দিল আর একটু মিষ্টি নিয়ে এসছে। হ্যাঁ, মিষ্টি নিয়ে এসছে আর এই রোজটা দিল। আর অ্যাকচুয়ালি ছোটো ছোটো জিনিস আমাদের সময় এতটা প্রচলন ছিলও না ভ্যালেন্টাইন্স ডে। আর এই রকম অ্যান্ড্রয়েড ফোন বা এই সোশ্যাল মিডিয়া এত হইচই এইসব ব্যাপারটা তখন ছিল না। তো সেই জন্যে আর সেই সব সেই সময়ও হয়নি, আর এত বছরও কোনো দিন হয়নি। এই প্রথমবার বললাম, তখন আমি হাসাহাসি করলাম। <laughs> দেখো আমি নিজেই অবাক হয়ে গেছি, নিজেই হাসছি আমি। তো যাই হোক, ভালো লাগলো, একটু মনটা ভালো লাগে। তো চলো, এই আমার ওইটুকু আমি হাসছিলাম আর ওইটা বলাতে ওইটা গিয়ে বেরিয়ে গিয়ে এটা নিয়ে এসে দিয়েছে, এটাই অনেক। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং এই চ্যানেলটার পাশে থাকবে। তখন আমি বলছি তোমাদের, দেখো সাড়ে সাতটা বাজে তখন সন্ধেবেলা, আমি যে বুঝতেও পারিনি যে ও নিয়ে আসবে। তো যাই হোক, নিজেরই হাসি পাচ্ছে বারবার। <laughs> তো চলো, আমি কিছু বলছিলাম, এটা শর্টসেও দিয়েছি। চলো টাটা, বাই।